নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো আটত্রিশ ছাতির ব্রা কাট ব্লাউজের ফর্মা কিভাবে কাটিং করবেন। আগে থেকে ব্রা কাট ব্লাউজের ফর্মা কাটিং করে রেখে দেওয়া হয়, যখন কাস্টমারের কাজ আমাদের কাছে আসে তখন আমাদের কাজ অনেক সুবিধা হয়ে যায়। ফর্মা ফেলে আমাদের কাপড় কাটিং করতে হয়, আর অল্প কাপড়ের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের কাপড় কাটিং হয়ে যায়। তাহলে কিভাবে আমরা ফর্মা কাটিং করব সেটা আমি দেখাবো। আর ফর্মা সবার পেছন পাটের ডিপের উপরে নির্ভর করে পুট আপ ডাউন, সবার পেছন পাটের ডিপ এক হবে না। তাহলে যখন পেছন পাটের ডিপ এক হবে না তখন কিভাবে আমাদের পুট আপ ডাউন করতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর কিভাবে ফর্মা ফেলে কাপড় কাটিং করতে হয় সেই ভিডিও আমি দিয়ে দেবো, যে ফর্মা ফেলে আপনারা কিভাবে কাপড় কাটিং করবেন। এর জন্য আমি মাপ নিয়ে নিয়েছি। পুট হচ্ছে এই ছাতির জন্য আটত্রিশ ছাতির জন্য পুট হচ্ছে চোদ্দো, ছাতি আটত্রিশ, কোমর চৌত্রিশ, বগল মোহরা সতেরো, ঝুল হচ্ছে চোদ্দো পয়েন্ট এগারো, সামনের ডিপ সাড়ে সাত, পেছনের ডিপ আট ইঞ্চি উপর থেকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে আপনাদের কাজ শিখতে খুব সুবিধা হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমাদের কিন্তু আপনাদের শেখানোর জন্য উৎসাহ অনেক গুণ বেড়ে যাবে। তা আমি সবার প্রথমে ব্যাক পার্ট কাটিং করবো। ব্যাক পার্ট কাটিং করার জন্য এই পেপারের মধ্যে ঝুল প্লাস এক ইঞ্চি নেব। ঝুল প্লাস এক ইঞ্চি, ঝুল হচ্ছে চোদ্দো, চোদ্দো একে পনেরো, এই পনেরোতে একটা সোজা দাগ দিতে হবে। এইভাবে একটা পনেরোতে দাগ দিলাম। আবার এই সোজা একটু দূরের দিকে আরও একটা দাগ দেবো এই লাইনটাকে সোজা করার জন্য। পনেরো নিয়েছি, এখান থেকে পনেরো, এখান থেকে পনেরো, এই লাইনটাকে আমি সোজা করে দিচ্ছি। এবারে পুট, পুট হচ্ছে চোদ্দো, দুই ইঞ্চি কমিয়ে আমি ফর্মা কাটিং করব। পুট চোদ্দো আর দুই ইঞ্চি কমালে হয় বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয়, ছয়ে এখানে পুট, পুট নিতে হয়, যা পুট থাকবে তার অর্ধেক। তাহলে আমি চোদ্দো পুট সেখানে দুই ইঞ্চি মাইনাস করলাম, করে হচ্ছে বারো হলো, তাহলে বারোর অর্ধেক ছয়, ছয় একটা দাগ দিলাম। এই সোজা ছয়ে আরও একটা দাগ দেবো এই লাইনটাকে সোজা করার জন্য, দাগ দিলাম। আর ঝুল প্লাস এক ইঞ্চি এই কারণে নিলাম, ওপরে যখন আমরা সেলাই করবো আর নিচে সেলাই মার্জিন, দুটো সেলাই মার্জিন নিয়ে ঝুল প্লাস এক ইঞ্চি নিলাম। এরপরে এখান থেকে এই ছাতির জন্য বগল মোড়া কাটিংয়ের জন্য আমি নামাবো কত, এর ফর্মুলা কিন্তু আমার যত ভিডিও দেওয়া আছে এখান থেকে নামাতে হয় সব ফর্মুলাগুলো আমার ভিডিওতে দেওয়া আছে। এখানে আমি ফর্মুলা আর বলছি না, এখানে আমার কতটা নামাতে হবে এই ছাতির জন্য ফর্মা কাটিংয়ে সেটাই আমি করে দিচ্ছি। এখানে হচ্ছে ফর্মা কাটিং, এই বগল মোড়া কাটিং করার জন্য এখানে ছয় ইঞ্চি দু সুতোতে নামাতে হবে। ছয় ইঞ্চি দু সুতোতে এই ছাতির জন্য, আটত্রিশ ছাতির জন্য ছয় ইঞ্চি দু সুতো, এই বগল মোড়া হবে হচ্ছে সতেরো। তাহলে এই যে এখান থেকে যেটা নামালাম এটা ছয় ইঞ্চি দু সুতোতে নামালাম, আবার ছয় ইঞ্চি দু সুতোতে আরও একটা দাগ দিয়ে এই দাগটাকে সোজা করব। তাহলে এই দাগটাকে দিয়েছি, পরপর দুটো এটাকে সোজা করে দিলাম। এরপরে এই দাগটাকে সোজা করে দেবো।
এরপর ছাতিকে চার দিয়ে ভাগ করে ছাতি চার ভাগের এক ভাগ আমরা এখানে নেব। ছাতি হচ্ছে আটত্রিশ, সেখানে হচ্ছে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়, এখান থেকে সাড়ে নয় নিলাম। এবার পরবর্তীকালে বাড়ানোর জন্য দুই ইঞ্চি আমি কাপড় এক্সট্রা রাখছি। আপনারা যদি বেশি রাখতে চান, আড়াই ইঞ্চি রাখতে চান, আড়াই ইঞ্চি রাখবেন। যেটা এই ব্যাক পার্টে আমি এখানেই বলে দিই, ব্যাক পার্টে যেটা এক্সট্রা নিচ্ছি সেটাই কিন্তু আমরা যখন সেলাই করে বাদ দেবো এটাই। সামনের পার্টে কিন্তু অনেক কাটিং কুটিং হয়, সেখানে আমি বলে দিচ্ছি আমি ওখানে হাফ ইঞ্চি আর বেশি নেবো, যা এখানে এক্সট্রা নিচ্ছি আমি হাফ ইঞ্চি ওখানে সেলাই মার্জিন বেশি নেবো, ওখানে ভুল করলে কিন্তু হবে না। আমি ব্যাক পার্টে যেটা নেব সেটাই, এখানে যদি দুই ইঞ্চি নিই তাহলে দুই ইঞ্চি আমরা যখন ফিনিশিং করবো দুই ইঞ্চি বাদ দিয়ে করবো, তাহলে এখানে দুই ইঞ্চি আমি নিচ্ছি, এক্সট্রা কাপড় দুই ইঞ্চি নিলাম। এরপরে আমার কোমর হচ্ছে চৌত্রিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট, তাহলে সাড়ে আটে আমি এখানে দাগ দিলাম। এবার দুই ইঞ্চি আমি কাপড় এক্সট্রা নিলাম, নেবার পরে এখানে ছ সুতো আমি আরও বেশি নিয়ে নেবো, তিন সুতো করে টেকিং দিয়ে দেবো, হাফ ইঞ্চি করে আমি দেবো না, এক ইঞ্চি নেবো না, তিন সুতো করে দেবো, ছ সুতো টেকিং দেবো। তো ছ সুতো এখানে এক্সট্রা নিলাম, এটা দেখতে সুন্দর লাগার জন্য পেছনে টেকিং দেওয়া হয়, সেই কারণে তিন সুতো করে ছ সুতো এক্সট্রা নিলাম। এটা অরিজিনাল দাগ, দাগগুলো আমি কেটে বুঝিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল ছাতির দাগ, এটা হচ্ছে দুই ইঞ্চি করে যেটা এক্সট্রা নিলাম সেটা, আর এখানে ছ সুতো এক্সট্রা নিলাম এখানে একটা টেকিং দেওয়ার জন্য। এইভাবে উপর থেকে এই রকম জায়গা থেকে সাড়ে চার ইঞ্চি উপর থেকে আর এখান থেকে তিন সুতো করে এইভাবে একটা টেকিং দিতে হবে, তিন সুতো টেকিং দিতে হবে। পেছন পাটের ডিপ হচ্ছে উপর থেকে যা হবে হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, আট সাড়ে আট হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, উপরে শোল্ডার জন্য চলে যাবে। এবার এর জন্য পাশের গলা আমি নিয়ে নেবো আড়াই ইঞ্চি, সেলাই করে কিন্তু আড়াই ইঞ্চি দু সুতো বা আড়াই ইঞ্চি তিন সুতো চলে যাবে। এখানে আড়াই ইঞ্চিতে এই ছাতির জন্য আমি নিয়ে নিলাম। এরপরে এখান থেকে তিন ইঞ্চি দিয়ে দিলাম, ওপরে আড়াই ইঞ্চি নেব, এখানে তিন ইঞ্চি দিলাম। আর ওপর থেকে ঝুলটা এখান থেকে দেখে নেবো সাড়ে আট, এখান থেকে সাড়ে আটে আড়াই আটটা আমি দাগ দিলাম। এইভাবে যদি ডট ডট করে না করতে পারেন অবশ্য এইভাবে গোলাইটা ব্যাক পার্টের গোলাইটা করে নিতে হবে। এইভাবে ডট ডট করে ঘুরিয়ে নিতে পারেন, আর না হলে এইভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন, এইভাবে ঘুরিয়ে গোলাইটা করে নিতে পারেন। ব্যাক পার্টে ডিপ হয়ে গেল। এবার দু সুতোর আমি শোল্ডার ডাউন দিয়ে দেবো এই ছাতির ক্ষেত্রে দু সুতো, এই এই ডিপের ক্ষেত্রে এই ডিপের ক্ষেত্রে দু সুতো শোল্ডার ডাউন দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চিতে এইভাবে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে এখানে কিন্তু এইভাবে গোলাই করে দিতে হবে। এর জন্য অবশ্যই আপনারা এই স্কেলটা ব্যবহার করতে পারেন। এইভাবে ধরে এই ডটে এই দাগের সাথে মিলিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম। তাহলে ব্যাক পার্ট এটা হচ্ছে আটত্রিশ ছাতি, এটা আটত্রিশ ছাতির জন্য। তাহলে ব্যাক পার্টের ড্রয়িং হয়ে গেছে, এটা আমি কাটিং করে নেব। এরপরে আমি ফ্রন্ট পার্ট দেখাবো। অবশ্যই আপনারা যখন যে ছাতির বানাবেন তখন আমি দেখিয়ে দেবো কীভাবে এটা ফেলে ফর্মা ফেলে কাটিং করতে হয়। সবার ডিপ তো একরকম হবে না, কারোর ডিপ এর থেকে বাড়বে, কারোর ডিপ হয়তো এর থেকে কমবে। এই পেছন পার্টের ডিপের ওপরে আমাদের পুট আপ ডাউন করে। এই পুট কীভাবে আমরা কমাবো, কত ডিপে কমাবো, আমার কিন্তু পুরো ছক করে আমার চ্যানেলে দেওয়া আছে। আর পাশের গলা ফর্মুলা সমেত দেওয়া আছে, কত দিয়ে ভাগ করলে পাশের গলা বেরোয় আর কিভাবে কাটিং করতে হয়, সেই আমার একদম লিস্ট দেওয়া আছে, পুরো ছক করে এঁকে দেওয়া আছে। অবশ্যই আপনাদের দেখলে কাজ কিন্তু সুবিধা হয়ে যাবে, অনেক সুবিধা হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু যেখানে জয়েন্ট হয় সেখান থেকে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ছাতির জন্য যা বগল মোড় আমরা মাপ নিয়ে পাবো, এইভাবে কিন্তু ফিতে ধরে এইভাবে গোলায় দেখে নিতে হবে আমাদের সেই ছাতির বগল মোড় আসছে কিনা। বগল মোড়া যদি ঠিকঠাক না আসে, দেখুন এটা আমি কিভাবে আনতে হয়, এখান থেকে আনতে হয়। আমি এখানে সতেরো বগল মোড়া, সেখান থেকে কিন্তু ষোলোতে আনতে হবে। কাপড় কাটিং করার পরে কাপড় বেড়ে যায়, তখন কিন্তু সতেরোতে চলে আসবে। তারপরে শেপ দেবো সামনে। এখান থেকে যেখানে জয়েন্ট হবে সেলাই হবে, এখানে দুশো তো আমি এখানে শেপ দিয়েছি। তারপরে যেখানে সেলাই মার্জিন হবে সেইখান থেকে ফিতেটাকে ধরতে হবে, যেভাবে গোলাই করেছি এইভাবে ফিতেটাকে ঘোরাতে হবে। আর যে অরিজিনাল দাগ আছে এখানে দেখতে হবে, দেখুন আট, তার মানে ষোলোতে এসছে। তার মানে যখন আমি এটা কাটিং করব তখন কিন্তু আমার সতেরোতে চলে আসবে, এটা অটোমেটিক। এইভাবে কাটিং করতে হয়। আপনারা যদি যেটা বগল মোড় আছে সেই বগল মোড়া এখানে চেক করে কাটিং করেন তাহলে কিন্তু বেড়ে যাবে। তাহলে কিন্তু আর সবথেকে আমাদের নির্ভর করছে ফিটিংস নির্ভর করছে এইটুকুনি জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে কিন্তু এটা যদি ভুল করে ফেলি আমরা তাহলে কিন্তু টোটাল ব্লাউজটা ভুল হয়ে যাবে, ফিটিংস হবে না। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি, ড্রয়িং হয়ে গেছে, এটা কাটিং করে নিলাম ব্যাক পার্ট। ব্যাক পার্ট কেটে নিয়েছি। এরপরে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। কিভাবে কাটিং করব ফ্রন্ট পার্ট খুবই গুরুত্বপূর্ণ, এখানে খেয়াল রাখতে হবে। খুব ইজিভাবে আমি দেখিয়েছি, যেভাবে দেখিয়েছি আপনারা দেখলে যে কেউ করতে পারবেন। একটু বাড়িতে ড্রয়িং করতে হবে, আপনাদের প্র্যাকটিস করতে হবে। আমি যেভাবে কাটিং করছি এইভাবে কিন্তু প্র্যাকটিস করলে কয়েকবার মুখস্থ হয়ে যাবে। আমরা যদি এই প্যাটার্ন বানানো শিখে যাই, এর মধ্যে যে কোনো ব্লাউজ যেভাবে আমরা ডিজাইন খুঁজে আমরা দিতে পারি। মেন হচ্ছে আমাদের শেখাটা, আর যেভাবে আপনারা ভালোভাবে কাজ শিখে কাজ করতে পারবেন সেইভাবে আমি দেখাচ্ছি। এখান থেকে সবার প্রথমে কি করতে হবে, সামনে থেকে সামনের পার্ট, সামনের পার্ট কাটার জন্য সামনে থেকে দেড় ইঞ্চি ছাড়তে হবে। প্রথমে সামনে থেকে দেড় ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি আমি দুটো পয়েন্ট করলাম, করে এবার এখান থেকে সোজা দাগ দিয়ে দেবো।
এইভাবে সোজা আমি দাগ দিয়ে দিলাম। এবার কি করব, ব্যাক পার্টে নিয়েছিলাম ঝুল প্লাস এক ইঞ্চি সেলাই মার্জিন, এখানে কিন্তু ঝুল প্লাস চার ইঞ্চি নেব। সামনের পার্ট কাটার জন্য ঝুল প্লাস চার ইঞ্চি, ঝুল হচ্ছে চোদ্দো আর চারে হচ্ছে আঠেরো। এখানে আঠেরোতে একটা দাগ দিলাম, এই আঠেরোতে আরও একটা দাগ দেবো এইভাবে দূর থেকে লাইনটাকে সোজা করার জন্য আঠেরো দাগ দিলাম। এরপরে এখানে এই লাইনটাকে আমি সোজা করে দিলাম। এরপরে পুট নিয়েছিলাম ব্যাক পার্টে হিসাবেই হবে এই দেড় ইঞ্চি ছেড়ে। এবার মেজারমেন্ট যা করব সব মাপজোক করবো এই দেড় ইঞ্চি ছেড়ে। এখান থেকে দেড় ইঞ্চি থেকে এখান থেকে ছেড়ে এখানে ধরলাম, পুট নিয়েছিলাম বারো, তার অর্ধেক ছয়, ছয় দাগ দিলাম। এই সোজা কিন্তু ছয় আরও একটা দাগ দিলাম এই লাইনটাকে সোজা করার জন্য। এবার এখান থেকে যেটা নামাবো সেটা কতটা নামিয়েছিলাম আমরা, এখান থেকে নামিয়েছিলাম ছয় ইঞ্চি দু সুতো, এখান থেকে ছয় ইঞ্চি দু সুতোতে দাগ দিয়ে দিলাম। আবার ছয় ইঞ্চি দু সুতোতে একটু দূরে দাগ দিয়ে দিলাম। এই লাইনটাকে সোজা করতে হবে, এই লাইনগুলো সোজা করতে হবে। এই করলাম। এবার এই লাইনটাকেও সোজা করে দিলাম। এটা কিন্তু ছাতির লাইন, এই যে লাইনটা টানলাম এটা কিন্তু ছাতির লাইন, এটা এটা ছাতির লাইন পেয়ে গেলাম। তাহলে এই ছাতির লাইনে ছাতিকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হয়। তা ছাতিকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেব, ছাতি হচ্ছে আটত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয় দাগ দিলাম। এবার নিচে হচ্ছে চৌত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে আট, সাড়ে আটে দাগ দিলাম। এই দাগগুলো টেনে সামনের পাটটা আমি বুঝিয়ে দিচ্ছি, খুব ধীরে ধীরে বুঝিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালো করে দেখুন। এখান থেকে অরিজিনাল দাগটা আমি টানলাম। এরপরে ব্যাক পার্টে আমি বলেছিলাম কি, ব্যাক পার্টে আমি দুই ইঞ্চি নিয়েছিলাম, তাহলে এখানে দুই ইঞ্চি নেবো প্লাস হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। আমি এক্সট্রা পরবর্তী কাপড় বাড়ানোর জন্য আমি এই যে দুই ইঞ্চি হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিচ্ছি, এটা দুই ইঞ্চি, তাহলে আড়াই ইঞ্চিতে আমি দাগ দিলাম। তাহলে নিলাম কত এক্সট্রা কাপড় দুই ইঞ্চি, এখানে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। আমি যদি ব্যাক পার্টে আড়াই ইঞ্চি নিতাম তাহলে এখানে সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি দিতাম, তাহলে এখানে নিতাম তিন ইঞ্চি। বোঝা গেল সেলাই মার্জিনের জন্য। এরপরে এখান থেকে এক ইঞ্চিতে, এই কোণ থেকে এক ইঞ্চিতে পয়েন্ট করেছিলাম, এক ইঞ্চিতে পয়েন্ট করে এইটা দিয়ে এইটা দিয়ে আমি এইভাবে শেপটা দিয়েছি, এখান থেকে শেপ দিয়ে দিয়েছিলাম, এইভাবে গোলাই এইভাবে দিয়ে দিলাম। এরপরে সামনের ডিপ নেব, সামনের ডিপ হচ্ছে সাড়ে সাত, আমি সাড়ে সাত মানে সাড়ে সাত, এখানে কিন্তু এই শোল্ডার জয়েন্টের জন্য বা এখানে এতগুলো জয়েন্ট হবে তার জন্য কিন্তু বেশি নেবো তা নয়, তাহলে কিন্তু অনেক বেড়ে যাবে। এই এই ব্রাকাট ব্লাউজে যেভাবে আমরা কাটিং করি এইভাবে, তাহলে কিন্তু অনেক বেড়ে যাবে, তাহলে সামনের ঝুল বেশি হয়ে যাবে। এই ছাতির ক্ষেত্রে সাড়ে সাত আমরা এখান থেকে নিলাম, এখান থেকে সাড়ে সাত, এখান থেকেও সাড়ে সাত, এইভাবে নিলাম। নেবার পরে এই লাইনটাকে সোজা করার জন্য পরপর দুটো দাগ দিলাম। এবার পাশে গলা নিয়েছিলাম কত, আড়াই ইঞ্চি, এখান থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম, এইভাবে আড়াই ইঞ্চিতে আরও একটা এখানে দাগ দিলাম। দাগ দিয়ে এই লাইনগুলো সোজা করে দেবো। এই লাইনটাকে সোজা করলাম, এই লাইনটাকে সোজা করে দিলাম, এখান থেকে এই যে দাগ দিয়েছিলাম এটা দূরের দিকে। এবার এখানে দু সুতো শোল্ডার ডাউন দিয়েছিলাম, এখানে দু সুতো শোল্ডার ডাউন আমি এখান থেকে দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এরপরে এখানে যেটা আমরা এইভাবে গোলাইটা দেবো, এটা কিন্তু একটু এইখান থেকে সুন্দর করে একদম এই কোণ থেকে স্লোতে একটু হালকা এইভাবে আস্তে আস্তে একটু ভেতর দিকে বাড়তি করে নিয়ে গোলাইটা দেবো। এই দাগটা কিন্তু এখান থেকে টানবো, এই পুরো কভার করব। এইভাবে ভেতর দিকে খেলাতে হবে। এই ব্রাকাট ব্লাউজের জন্য কিন্তু এইভাবে দাগটা দিতে হবে। এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু শেপটা, গলার শেপটা পানের মতো সুন্দর একটা শেপ হবে। এইভাবে ঢুকিয়ে কিন্তু এইভাবে দিতে হবে। এরপরে কি করতে হবে আমাদের, এরপরে নিতে হবে দুটো দাগ কাটতে হবে, একটা বাস পয়েন্টের দাগ, তার নিচে আরও একটা দাগ। এর বাস পয়েন্ট আমরা কাটিং করব কত, এগারোতে। তাহলে এগারোতে একটা এখানে দাগ দিলাম, এই সোজা ওপর থেকে এগারোতে আরও একটা দাগ দিলাম, দিয়ে এই লাইনটাকে সোজা করে দিলাম। একদম ইজি। এই একটা দাগ কাটলাম, এই দাগটা কিন্তু পুরো কাটতে হবে, এখান থেকে পুরো দাগ কাটলাম। আবার এর চার ইঞ্চি নিচে আরও একটা দাগ কাটবো, একদম সোজা এই চার ইঞ্চি নিচে। এখন কেউ বেল পার্ট কিন্তু চওড়া পছন্দ করে না, এই বেল পার্ট কিন্তু সবথেকে সরুই পছন্দ। এই বেল পার্ট যে এত বড় করব সেটা কিন্তু হবে না, এটা আমরা ইচ্ছা মতো আপ ডাউন করতেই পারি এই বেল পার্টটাকে। এবার এখানে এখানে যদি আমরা বেল পার্ট আরও সরু চাইতাম, এখান থেকে সাড়ে চার নামিয়ে দিলেও কোনো অসুবিধা হতো না, এটা চারে আছে, সাড়ে চারে নামিয়ে দিলে আরও সরু হয়ে যেত, তার বেশি না, half inch up down, half inch up করা যায় বেশি। এরপরে কতগুলো পয়েন্ট করতে হবে এখানে, যে পয়েন্টগুলো আমি দেখাবো এটা খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো। এবার একটা ফর্মুলা ব্যবহার করতে হবে, একটা ফর্মুলা ব্যবহার করে এটা কাটিং করব। ছাতিকে ছয় দিয়ে ভাগ করব, ছাতিকে আটত্রিশ ছাতিকে ছয় দিয়ে ভাগ করলে হবে সাড়ে ছয়। এখান থেকে সাড়ে ছয় নে, এখান থেকে সাড়ে ছয় একটা দাগ দেবো, এইভাবে সাড়ে ছয় দাগ দিলাম, এইভাবে সাড়ে ছয় আরও একটা দাগ দিলাম, দাগ দিয়ে এই দাগটা আমি টেনে দেবো। এই সাড়ে ছয় দাগ দিলাম, এর হাফ ইঞ্চি পাশে আরও একটা আমি পয়েন্ট করব, এর হাফ ইঞ্চি পাশে আরও একটা পয়েন্ট করব, পয়েন্ট করলাম। এই যে এখান থেকে ও এক ইঞ্চি উপরে আর এর এক ইঞ্চি উপরে হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এর এক ইঞ্চি উপরে একদম সোজাসুজি এক ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম, এর হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। এই কতগুলো পয়েন্ট এখানে করে দিলাম। আর এখান থেকে যেটা করেছিলাম ছাতিকে ছয় দিয়ে যেটা ভাগ করেছিলাম তার মিডিলে কিন্তু একটা দাগ কাটতে হবে। এখান থেকে সাড়ে ছয় তো তিন ইঞ্চি দু সুতোতে একটা, সাড়ে ছয়ের হাফ হচ্ছে তিন ইঞ্চি দু সুতো, এই মিডিলে একটা পয়েন্ট করলাম। এর হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এর হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। এখানে পয়েন্টগুলো করা কমপ্লিট। এবার কি করব, এই যে বাস পয়েন্টের লাইন, এর এক ইঞ্চি উপরে, এর এক ইঞ্চি নিচে একটা পয়েন্ট করব, এর এক ইঞ্চি উপরে আর এই এক ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। আচ্ছা, এইখান থেকে সামনে থেকে, সামনে থেকে এক ইঞ্চি ভেতরে, এখান থেকে এটা সেলাই মার্জিন নেওয়া আছে দেড় ইঞ্চি, আমি এক ইঞ্চিতে একটা পয়েন্ট করবো, এখান থেকে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম।
এবার এই যে এটা কিন্তু বেল পার্ট, এই বেল পার্টের একটা শেপ, সুন্দর একটা শেপ দেওয়া হয় সেলাইয়ের জন্য, তার জন্য আমি এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। ছ সুতো হাফ ইঞ্চি যা খুশি নেওয়া যায়, এটা এটা আপ ডাউন করা যায়, এক ইঞ্চির বেশি দেওয়া যায় না, তাহলে সেলাই করার প্রবলেম হবে। তাহলে এটা এখান থেকে শেপটা আগে দিয়ে নিই, এইভাবে সুন্দর করে এইভাবে একটা শেপ দিয়ে নিই। এরপরে এখান থেকে একটা, এখান থেকে দেড় ইঞ্চি উপরে, এখান থেকে দেড় ইঞ্চি উপরে একটা পয়েন্ট করতে হবে। এই যে এখানে সাড়ে সাত ডিপ নিয়েছি, এখান থেকে দেড় ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম। এই কোনাকুনি আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। এই কোনাকুনি কোনাকুনি এখানে ঠিক একদম কোনাকুনি, একদম কোনাকুনি এইভাবে আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। ব্যাস, পয়েন্টগুলো করা আমার কমপ্লিট। এবার পয়েন্টগুলো শুধু যোগ করতে হবে। কী করতে হবে? এই পয়েন্টটা এখানে, এই পয়েন্টটা এখানে, এই পয়েন্টটা এখানে, এটা এখানে, এটা এখানে। কীভাবে যোগ করছি ভালো করে লক্ষ্য করুন, একদম ইজি। এই একটা যোগ করলাম, এটা এখানে যোগ করলাম, এইভাবে এই পয়েন্টটা এই যে নিচে হাফ ইঞ্চি নিচে করেছিলাম এখানে যোগ করলাম, এইভাবে এটা এখানে যোগ করে দেবো। এবার এই পয়েন্টটা এখানে, আর এখান থেকে এই যে এক ইঞ্চি ভেতরে একটা দাগ কেটেছিলাম এখান থেকে এটা পয়েন্টগুলো কমপ্লিট। আমার উপরে বি পিসটা রেডি হয়ে গেল। এবার টেকিং পিসটা, এই টেকিং পিসটা এই এইখানে যে পয়েন্ট যোগ করেছি এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই নিচের দাগটায় এই দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে দিলাম, এখান থেকে এটা এই দাগ দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে বি পিস, এটা বুকের পিস, বি পিস বলি, এটা টেকিং পিস বলি, এটা এল পিস বা বেল পার্ট, আর এটা এস পার্ট। তাহলে এই যে এস পার্টের এই লাইনটাকে এখানে পয়েন্টগুলো করা হয়েছে, এই লাইনটাকে কমপ্লিট করে দেবো এইভাবে, হয়ে গেল। এরপরে এখানে এগুলো জয়েন্টের পরে কিন্তু এই বেল পার্ট যেটা, এটা কিন্তু দেড় ইঞ্চি বড় হবে, এখান থেকে সাইড থেকে দেড় ইঞ্চি আমি কেটে ফেলে দেবো। এইভাবে দেড় ইঞ্চি এখান থেকেও সাইড থেকে সাইড থেকে দেড় ইঞ্চি নিলাম, আর দু সুতো উপর দিকে তুলে নেব। কেন তুলে নেবো সেটা আমি বলবো। এখান থেকে দু সুতো তুলে এই যে এটা কেটে ফেলে দেবো, এটা এক্সট্রা বাড়তি হবে। এবার এই যে এস পার্ট, এই এস পার্টও কিন্তু আড়াই ইঞ্চি বেশি হবে, এখান থেকে আড়াই ইঞ্চি, আর এদিক দিয়ে আড়াই ইঞ্চি দু সুতো, এদিক দিয়ে আড়াই ইঞ্চি দু সুতো, আর এদিক দিয়ে আড়াই ইঞ্চি, এটাও কিন্তু বড় হবে। এই পার্ট দুটো জয়েন্ট করে তারপরে এটা যখন যোগ করব বড় হবে, তাহলে এটাও আমাদের কেটে ফেলে দিতে হবে এইভাবে। এখানে দু সুতো যেহেতু তুলে দিলাম, এখানে দু সুতো ওই জন্য বেল পার্টের উপরে আমি তুলে দিলাম, তুলে দিয়ে এখান থেকে এইভাবে শেপটা দিয়ে নিলাম। তাহলে এবার এখানে এটা হচ্ছে এক নম্বর পার্ট, এটা দু নম্বর পার্ট, এটা তিন নম্বর, এটা চার নম্বর। এইভাবে যেভাবে কাটিং করবো সেইভাবে কিন্তু আমরা জয়েন করবো যখন আমরা সেলাই করব। তাহলে এটাকে, এটা যে স্কোয়ার স্কোয়ার হয়ে গেছে, এটা সুন্দর করে একটা শেপ দিতে হবে। কীভাবে শেপ দিতে হবে? এই যে পয়েন্টের উপর থেকে এইভাবে এটা সুন্দর করে এই পয়েন্টে একটু উপরে উঠলেও উঠতে হবে, কিন্তু সুন্দর শেপটা যেন হয়, এইভাবে শেপটা দিয়ে দিলাম। এরপর এখান থেকেও এইভাবে সুন্দর করে শেপটা দিয়ে দিলাম। খুব ফোলানো যাবে না এখান থেকে, এটা তো একটা এটা টেকিং করা হয়েছে, এখান থেকে এইভাবে এটা সুন্দর করে এটাও এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে গোলায়। আর এটা তো এইভাবে দেওয়া হয়েছে।
সব কটা পার্ট রেডি হয়ে গেছে। এরপর আমি কাটিং করব। কিভাবে কাটিং করব আপনারা দেখুন কি, আর হচ্ছে এই পার্টটাকে একটু চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করব দেখাবো। যেভাবে মার্জিন কেটেছি আমি পুরো আগে কেটে নিচ্ছি। এখানে তালপাটের শেপ দেওয়া হয়নি, এখানে হাফ ইঞ্চি ভেতর দিকে এইভাবে দাগটাকে টেনে আনতে হবে। এইভাবে টেনে আনলাম, বা না টেনেও এইভাবে একটা দাগ দিয়ে দিলাম এখান থেকে, এইভাবে দাগ দিয়ে এর ভিতর দিয়ে আমরা তালপাটের শেপটা এখান থেকে দেবো। নাহলে কিন্তু এই শেপ স্কেলের সাহায্যে এইভাবে আমরা তালপাটের শেপটা দিয়ে নেব। তারপরে শেপটা এখান থেকে দিয়ে নিলাম। সামনের পাটের গোলাইটা কেটে নেব। বেল পার্ট এখানে করেছি, এটা কেটে নেব। এখান থেকে বাড়তি কাপড় এটা কেটে ফেলে দেবো। এটা হয়ে গেল। এরপরে এখান থেকে এস পার্টটাকে বের করে নেব। এই প্রথম দাগ না, সেকেন্ড দাগটা, এটা যেটা এখান থেকে পুরো কমপ্লিট হয়েছে, এইটা যাতে যখন দেখতে হবে এটা যেন কর্নার না তৈরি হয়, সুন্দর করে রাউন্ড হবে এটা। এই যে এটা বাড়তি, এটাও কেটে ফেলে দেবো। এটা সুন্দর রাউন্ড শেপ আসবে। এবার নিচে টেকিং পিসটা কেটে নেব। এরপরে এইটা সুন্দর শেপ দেওয়া হয়েছিল, সেই শেপ অনুযায়ী কেটে নেব এটা। এখান থেকে এই যে দাগটা শেপ দেওয়া হয়েছিল এটাও কেটে নিলাম। এটা হয়ে গেল। প্রত্যেকটা পার্ট আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি কি করব, এটা একটু চেঞ্জ করতে হবে। এই সামনের দিকে কিছু করা যাবে না, এই সামনের দিকে বাড়াবো না, এই দিকে দু সুতো বাড়াবো, এই সাইডে যেদিকে চড় অংশ দু সুতো বাড়াবো, আর নিচের দিকে তিন সুতো বা হাফ ইঞ্চি আমরা বাড়িয়ে নেব। শুধু এইটুকুনি কাজ। এটা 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 ওখান থেকে আমি সামনে থেকে পুরো কাগজ থেকে ধরে নিলাম, এইখান থেকে এইভাবে, আর নিচ থেকে আর সাইড থেকে বাড়িয়ে নেব। এই সাইড থেকে দু সুতো আমরা বাড়িয়ে নিলাম, আর নিচ থেকে তিন সুতো যে শেপে আছে সেই শেপে কিন্তু বাড়াতে হবে।
হয়ে গেল। এটা কিন্তু নিচের দিকে একটা এইভাবে টেকিং হবে, ছ সুতো করে টেকিং দিতে হবে এটা জয়েন্টের পরে। স্টিচিংয়ের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, প্রত্যেকটা এর আগে ভিডিওতে আমি কাটিং, পেপার কাটিং, কাপড় কাটিং আর স্টিচিং একসাথে দিয়েছি। এখন আমি কিভাবে ফর্মা কাটিং করে রেখে দেবেন সেইটা আমি দেখাচ্ছি। যে এটা হচ্ছে ফর্মা সাইজ, এখান থেকে এটা দু নম্বর পার্ট। এবার এটা কিন্তু ফেলে দেবো, এটা আমাদের কোনো কাজে লাগছে না। তাহলে রেডি হয়ে গেছে প্রত্যেকটা পার্ট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল অবশ্যই অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে কিন্তু কাজ শিখতে সুবিধা হবে। আর উৎসাহ বাড়ানোর জন্য অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।